নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো 7ই মে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আবার তাদের পরের ম্যাচ খেলতে চলেছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স খেলতে চলেছে চেন্নাই সুপার কিংসের এগেনস্টে। সেই ম্যাচ নিয়ে আমরা আলোচনা করবো যে KKR playing 11 সেই ম্যাচের জন্য কি হতে পারে। তার পাশাপাশি কলকাতার আরও কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করবো, কি কি চেঞ্জ হতে পারে সেই নিয়ে কথা বলবো। Andre Russell নাকি এখনো 6 থেকে 10 বছর ক্রিকেট খেলতে চায়, IPL-এ খেলতে চায়, তো সেই নিয়েও তোমাদেরকে জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তবে কালকের ম্যাচের পর একটা জিনিস ভালো লাগলো যে Moeen Ali এক ওভারে 5টা 6 খাবার পরেও কিন্তু খুব একটা মানে ভেঙে পড়েনি। এবং কালকে যেটা ম্যাচের পর আর কি ভেঙ্কি মাইসোর শাহরুখ খানের মেসেজ পড়ে শোনায় সেরকম শোনাচ্ছিল, সেখানে শাহরুখ খান লিখেছে মঈনস ওভার ওয়াজ ব্রিলিয়ান্ট, মানে একদম প্রথম ওভারের কথা বলছে যখন উইকেট নিয়েছিল, যেটা ইনিংসের সেকেন্ড ওভার ছিল। কিন্তু Moeen Ali বলছে which over, মানে কোন ওভারের কথা বলছো বলে হাসছে। তখন ভেঙ্কি মাইসোর বলে প্রথম ওভারের কথা বলছি, মঈন বলে তাহলে ঠিক আছে। মানে এক প্রকার Moeen Ali নিজেই মনে করিয়ে দিল যে আমি এক ওভারে 32 খেয়েছি, নিজেকে নিয়ে নিজেই একটু মজা করলো আর কি নিজের বোলিং নিয়ে। এবং সব থেকে সেরা কথাটা তো তার পাশে বসে বলেছে Quinton de Kock. Quinton de Kock তখন ভেঙ্কি মাইসোরকে বলছে যে তুমি মঈন আলীকে গেম চেঞ্জার অ্যাওয়ার্ড দিয়ে দাও। সত্যি গেম চেঞ্জ করে দিয়েছিল, যেই গেমটা কলকাতা নাইট রাইডার্সের পকেটে ছিল সেই গেমটাকে চেঞ্জ করে রাজস্থানের দিকে পাঠিয়ে দিয়েছিল ওই একটা ওভার। যাই হোক, তবে পরের ম্যাচে সিএসকের এগেনস্ট হয়তো মঈনের জায়গাতে আবার অনুকূলকে আমরা ফিরতে দেখতে পেতে পারি। না, ওই একটা ওভার দিয়ে মঈন আলীকে জাজ করছি না, বাট যেরকম টিমের রিকোয়ারমেন্ট সেই ওয়াইজ বলছে। এবং আমি জানি না যে রিয়ান পারাগের সামনে অ্যাকচুয়ালি Moeen Ali ওখানে কি করতে পারতো, মানে একদম ভুলভাল বোলিং করেছে সেরকমটা না, রিয়ান পারাগ ভালো মেরেছে সেটাই বলতে হবে। তবে যাই হোক, সেখানে কিন্তু চেন্নাই ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 কেমন হতে পারে সেটা আমরা আলোচনা করবো ভিডিওর পরবর্তী অংশে।
ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম মোস্ট প্লে অ্যাপের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যার প্রতিনিধিত্ব করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। IPL এসে গিয়েছে, মোস্ট প্লের সঙ্গে জিলি গেমসে ঘুরে আসুন এবং প্রতি সপ্তাহে আইফোন, আইপ্যাড সহ আরও অনেক আকর্ষণীয় পুরস্কার জিতে নিন। মোস্ট প্লে আপনাদের জন্য IPL হাঙ্গামা অফার নিয়ে এসেছে বিশাল প্রাইজ পুলের সঙ্গে। এখানে Yamaha bike, Realme mobile, Apple watch, তার সঙ্গে টিভি সহ আরও অনেক আকর্ষণীয় পুরস্কার কিন্তু এখানে জিততে পারবে। যোগদানের সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবে 500 টাকার বোনাস এবং তার সঙ্গে টাকা জমা করতে পারেন ফোনপে, গুগল পে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। মোস্ট প্লের প্রমোশন সেকশনে যাও, স্পিন ওয়ান কোড ইউজ করো এবং সঙ্গে সঙ্গে কিন্তু 100% welcome বোনাসও এখান থেকে পেয়ে যাবে। মোস্ট প্লের একটি ফেসবুক পর্যালোচনা দিন, তার জন্য 200 টাকা যেমন পাবেন, সেরকমই কিন্তু কোনো বন্ধুকে রেফার করে সেখান থেকেও কিন্তু 1200 টাকা কিন্তু উপার্জন করতে পারেন। কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে মোস্ট প্লে অ্যাপে জয়েন করে নাও এবং তোমাদের যে 500 টাকা বোনাস সেটাও গিয়ে তুলে নাও।
তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, তো সিএসকে ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11-এ I think একটা থেকে দুটো চেঞ্জ তো হতে পারে। অবভিয়াসলি কলকাতা নাইট রাইডার্স রাজস্থানের এগেনস্টে ম্যাচটা জিতেছে, কিন্তু সামনে যেরকম টিম আছে সেই ওয়াইজ স্ট্র্যাটেজি বানাতে হবে। যেমন দিল্লি ম্যাচে Anukul Roy ভালো বোলিং করার পরেও আমরা বলেছিলাম যে যেহেতু তোমার রাজস্থান রয়্যালসের টপ অর্ডারে বেশ কিছু লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান আছে, মঈন আলীকে এই ম্যাচে আনা যেতে পারে। মঈনকে এনেছিল এবং Moeen Ali টপ অর্ডারের দুটো প্লেয়ারকে আউট করেও দিয়েছিল। কিন্তু চেন্নাইয়ের টপ অর্ডারের দিকে আমরা তাকালে দেখতে পাবো সেখানে কিন্তু দুজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান তাদের হয়ে ওপেনিং করছে, আয়ুষ মাত্রে এবং তার সঙ্গে শেখ রশিদ। এবং সেই কারণে কি এবার অনুকূলকে আনা যেতে পারে? I think তাকে আনাটাই এই ম্যাচে বেটার অপশন হবে। যদিও মিডিল ওভারে তারপর তোমার ওপেনাররা আউট হলে 3 নম্বরে স্যাম কারেন আসে, 4 নম্বরে জাদেজা আসে, পরে দুবে আছে, যারা প্রত্যেকেই লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। তবে মিডিল ওভারে তো Kolkata Knight Riders mainly Varun Chakravarthy এবং সুনীল নারায়ণকে ইউজ করবেই। তো মেনলি কলকাতা নাইট রাইডার্স যে নতুন স্পিনারকে নিয়ে আসছে, যে বৈভব আরোরার সঙ্গে তোমার পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, সেই কথাটা মাথায় রেখে, এবং সেখানে যেহেতু দুজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান CSK হয়ে খেলবে, I think এই ম্যাচে আবার কিন্তু অনুকূল রয়কে ফেরানো যেতে পারে, তাকে ফেরানো উচিত এই ম্যাচে। তো অনুকূল কিন্তু আগের দিল্লি ম্যাচটাতে ভালো বোলিং করেছে, এই ম্যাচটাতেও I think অনুকূলের ওপর কিন্তু KKR ভরসা রাখতে পারে। বাকি কলকাতা নাইট রাইডার্স টিমে আর কি চেঞ্জ হতে পারে? দেখো, একটা তো আমি বারবারই বলছি যে অজিঙ্ক্য রাহানের ওপেন করা উচিত, কারণ যতক্ষণ পাওয়ার প্লে চলছে রাহানের ব্যাটিংটা কিন্তু ভীষণ পজিটিভ ইম্প্যাক্ট টিমকে দিচ্ছে। বাট পাওয়ার প্লের পরেই যখন স্পিনাররা আসছে, ফিল্ড খুলছে, তখন কিন্তু রাহানের ইম্প্যাক্টটা হয়ে যাচ্ছে নেগেটিভ। আগের দিনও আমরা দেখেছি পাওয়ার প্লেতে 8 বলে 18 এবং তারপর কিন্তু বাকি সময়টায় রাহানে করেছে 16 বলে 12। এবং সেই জায়গাতে রাহানের ওপেন করা উচিত। নারায়ণকে ওপেনার রাখলেও নারায়ণের সঙ্গে যদি রাহানে ওপেন করে, অপোনেন্ট টিম স্পিনও ইউজ করতে পারবে না, ফলে রাহানে ফাস্ট বোলারদের মারতে পারবে। গুরবাজকে একটা স্লট পরে করে দাও, গুরবাজ তো এমনিতেই স্পিন এত ভালো খেলে, তো সেখানে গুরবাজকে তিনে খেলানো খারাপ অপশান কিন্তু কিছু হবে না যদি বেশি চেঞ্জ নাও করতে চায়। রাহানে ওপেন, গুরবাজ তিনে, এইটুকু চেঞ্জ। তবে আমার মনে হয় না সেটা করবে। দেখো, রাহানেরও এবার কথা বলা উচিত, রাহানে তো নিজেও বুঝতে পারছে যখনই পাওয়ার প্লে শেষ হচ্ছে আমি ঠিকঠাক ব্যাট করতে পারছি না। রাহানে এত চেষ্টা করছে, অবভিয়াসলি ক্যাপ্টেনশিপ নিয়ে মাঝে মধ্যে প্রশ্ন উঠছে, বাট হাতে স্টিচ পড়ে আছে, তারপরও ফিল্ডে আর কি দলকে নেতৃত্ব দিচ্ছে, এফোর্ট দিচ্ছে পুরো। তো এইটুকু জিনিস দলের স্বার্থে, দলের ভালোর জন্য রাহানে গিয়ে বলতে পারছে না যে আমি ওপেন করি, সেটা টিমকে বেশি বেনিফিট দেবে। গুরবাজ তিনে খেললে স্পিনারদের বেশি ভালো ট্যাকেল করতে পারবে, ওভারঅল টিমের ব্যাটিংটা ইম্প্রুভ হবে সেটা করলে। জানি না সেটা কেন রাহানে করছে না, বাট সেটা করা উচিত বলে পার্সোনালি আমার মনে হয়। করবে কিনা আমি শিওর না। বাকি খুব বেশি কিছু তো চেঞ্জের জায়গা নেই। তো চেন্নাই ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 কেমন হতে পারে? তো সেখানে যদি মঈন আলীর জায়গায় Anukul roy আসে, আরও একটা ফরেনার পাওয়েলের মতো কি কাউকে KKR ফেরাবে, সেই দিকে নজর থাকবে। তবে আমার মনে হয় KKR যদি ফার্স্টে ব্যাট করতে যায়, আবারও বলবো ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা একটু বুদ্ধি করে ইউজ করতে পারে, যেখানে KKR ফার্স্টে ব্যাট করতে গেলে এই টাইপের লাইন আপ নিয়ে যেতে পারে। যদিও আমি রাহানেকে ওপেনার বলছি, KKR হয়তো করবে না, সেই কারণে আমি গুরবাজ এবং সুনীল নারায়ণকেই ওপেনিংয়ে রাখছি, রাহানেকে তিনেই রাখছি। দেন আমার মনে হয় 4 নম্বরে অঙ্ক্রিস রঘুবংশী ভালো খেলছে। দেখো, অঙ্ক্রিসের স্ট্রাইক রেট নিয়ে অনেকে কথা বলতে পারে, বাট তোমার যদি টিমের টপ অর্ডার থেকে লোয়ার অর্ডার অবধি সবাই মেরে খেলবে, সেই জিনিসটা যদি হয় তাহলে সেই মুম্বাই ম্যাচের মতো, পাঞ্জাব ম্যাচের মতো ব্যাপার হবে। 200 রান করতে গেলে একটা প্লেয়ারকে মাঝখানে দাঁড়িয়ে 30 বলে 45, 35 বলে 50-এর মতো ইনিংস খেলতে হবে, একদিকটা ধরে রাখতে হবে। যেই কাজটা অঙ্ক্রিস খুব ভালো করছে, ভালো স্ট্রাইক রোটেট করছে, আমার তো অঙ্ক্রিসের খেলা যথেষ্ট ভালো লাগছে। তো সেখানে 4 নম্বরে অঙ্ক্রিস।
5 নম্বর এবং 6 নম্বর অবভিয়াসলি রাসেল এবং রিঙ্কু, টিমের সব থেকে দুজন বেস্ট ব্যাটসম্যান, যারা যত বেশি বল খেলবে তত টিমের জন্য ভালো। তো সেখানে কিন্তু অবভিয়াসলি এবার I think KKR management সেটা রিয়েলাইজ করেছে, কালকে রাসেলকে আগে ব্যাট করতে পাঠিয়ে রাসেল একটু সেট হয়ে গেলে কি করতে পারে সেটা দেখেছে। তো এর সঙ্গে আরেকটা ব্যাপারে আমি দেখি কমেন্ট পাই, কেউ কেউ কমেন্ট করে রাসেলকে দিয়ে KKR open করানো উচিত, সেটা সব থেকে বেস্ট হবে। না, রাসেলকে দিয়ে ওপেন একদমই করানো উচিত না, কারণ ব্যাপারটা হচ্ছে যে যখন নতুন বল কোনো ফাস্ট বোলারের হাতে থাকে সে বল সুইং করাবে, সেই সময় কিন্তু রাসেলের সুইং ট্যাকেল করতে রীতিমতো প্রবলেম হবে। হ্যাঁ, এবার সে পাওয়ার হিটার ব্যাট চালিয়ে খেলবে, যেগুলো কানেক্ট হবে সেগুলো হয়তো মাঠের বাইরেই যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে সেই জায়গাতে তার আউট হয়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকবে। সুনীল নারায়ণকে নিয়ে এই এক্সপেরিমেন্টটা করা যায়, তার কারণ হচ্ছে নারায়ণের উইকেটটার অতটাও ভ্যালু নেই, কিন্তু রাসেলের উইকেটটার অনেক ভ্যালু আছে। আর ব্যাপারটা হচ্ছে যে পাওয়ার প্লেতে যারা টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান তারাও কিন্তু রীতিমতো মানে ভালো স্ট্রাইক রেটে রান করতে পারে। রাসেলের মতো ব্যাটসম্যানকে তোমার ইউজ করতে হবে মেনলি যখন ফিল্ড খুলবে, রাসেলের পাওয়ারটা তখনই কাজে আসবে। আমি তো বলি 6 ওভারের পর যখন ইচ্ছা পাঠিয়ে দাও রাসেলকে, রাসেলের জন্য বেস্ট হবে। তবে নর্মালি এখন আমার যেটা মনে হয় যে 10 থেকে 12 ওভারের মধ্যে সময়টা রাসেলের জন্য পারফেক্ট এন্ট্রি পয়েন্ট। 10 ওভারের পর যখনই উইকেট পড়বে KKR রাসেলকে পাঠিয়ে দেওয়া উচিত। এবার যদি এমন হয় যে একটা উইকেটই পড়েছে, সেকেন্ড উইকেটটা 9 নম্বর ওভারে পড়লো, তখনও রাসেলকে পাঠিয়ে দেওয়া উচিত 4 নম্বরে। তো এইভাবে রাসেলকে ইউজ করা উচিত বলে পার্সোনালি আমার মনে হয়। রাসেল এবং রিঙ্কুকে আমার মনে হয় এরপর আর 5 আর 6-এর নিচে হয়তো KKR ম্যানেজমেন্ট ইউজ করার ভুলটা আর করবে না। দেখো এবার কি হতে পারে যে পরের ম্যাচে নূর আহমেদ আছে, নূর আহমেদকে পিক করতে রাসেলের অসুবিধাও হতে পারে, রাসেলকে আউটও করে দিতে পারে। তবে সেই ভয়তে তুমি রাসেলকে রেখে দিতে পারবে না যে রাসেল সেই 17 নম্বর 18 নম্বর ওভারে ব্যাট করতে যাবে, কোনো লাভ হবে না সেক্ষেত্রে রাসেলের ব্যাটিংটার। যাই হোক, সেখানে রাসেলকে 5-এ এবং রিঙ্কুকে 6-এ পাঠানো উচিত। খুব খারাপ কন্ডিশন থাকলে রিঙ্কু 5-এ আসতে পারে, রাসেল 6-এ আসতে পারে, ব্যাস এইটুকু। দেন 7 নম্বরে ভেঙ্কটেশ অথবা রমনদীপের মধ্যে একজনকে খেলাও। আমি তো রমনদীপকেই খেলাবো, কারণ অবভিয়াসলি ব্যাটিং দুজনেই সেইভাবে করতে পারেনি, বাট রমনদীপ ফিল্ডিংয়ে ম্যাচ জেতাতে পারে, ভালো ফিল্ডার একজন। সেই ক্ষেত্রে আমার তো চয়েস রমনদীপই হবে, বাট ম্যানেজমেন্ট হয়তো ভেঙ্কটেশের সঙ্গেই যাবে, তো তাকে সাথে খেলাও। 8-এ অনুকূলকে রাখো। তো দেখো এখানে কিন্তু নর্মালি 8 অবধি ব্যাটিং থাকছে, তোমার প্রপার 8 অবধি ব্যাটিং থাকছে। এবং 9 নম্বরে হর্ষিত, 10-এ বরুণ এবং 11-ই বৈভব। ফার্স্টে ব্যাট করতে গেলেও এই লাইন আপ নিয়েই যাও। যদি দেখো এবার যে ইনকেস ব্যাটিংয়ের এক্সট্রা দরকার পড়ছে, সেখানে সিচুয়েশন ওয়াইজ রমনদীপ বা পাওয়েলের মতো কাউকেও ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রেখে তাদের মধ্যে কাউকে এনে ব্যাট করাতে পারে। যেহেতু কলকাতা 3টে বিদেশি নিয়ে শুরু করছে, তো পাওয়েলকেও আনতে পারে চাইলে। আর যদি ব্যাটিংয়ের দরকার না পড়ে, যেমনটা রাজস্থান ম্যাচে পড়লো না, সেক্ষেত্রে বোলিংয়ের সময় অ্যানরিক নরকিয়াকে নিয়ে চলে আসো, তাকেও ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রাখো। ফলে তোমার কাছে বোলিংয়ের সময় আরও একটা এক্সট্রা মানে অপশান বেড়ে যাবে ফাস্ট বোলারের রান ডিফেন্ড করার ক্ষেত্রে। আগের দিন যেরকম মিডল ওভারে মাঝে মধ্যে বৈভবকে দিয়ে বল করাতে হচ্ছিল, মঈনকে দিয়ে বল করাতে হচ্ছিল, সেটা করতে হবে না, একজন গতিশীল বোলার থাকবে, তো সেটাও কিন্তু ভালো স্ট্র্যাটেজি হবে, রান ডিফেন্ড করতে সুবিধা হবে। কারণ নর্মালি তোমার 8 অবধি 9 অবধি ব্যাটিং লাগে না, একটা এক্সট্রা ব্যাটসম্যান এমনি বসেই থাকে, সেরকম দরকার পড়ে না, শুধুমাত্র কুশন দেওয়ার জন্য তাকে রাখা হয় যে কোনোদিন কোল্যাপস হলে কি হবে সেই ক্ষেত্রে। তো I think KKR এই লাইন আপের সঙ্গে যেতে পারে। তবে যদি ফার্স্টে বল করতে যায়, সেখানে আমার মনে হয় না যে KKR ওই রিস্কটা নেবে, নরকিয়াকে দিয়ে শুরু করানোর রিস্কটা নেবে, কারণ এমনি এই লাইন আপে 8 অব্দি ব্যাটিং থাকলেও ভরসাযোগ্য ব্যাটসম্যান সেরকম বিশাল কেউ নেই। আংক্রিস এবং রিঙ্কু ছাড়া বাকি কিন্তু কাউকে সেভাবে ভরসা করা যাচ্ছে না। রাহানেও পাওয়ার প্লে পর অতটা চলছে না, ফলে সেক্ষেত্রে হয়তো KKR একটা এক্সট্রা ব্যাটসম্যান নিয়েই নামবে। পাওয়েলকে হয়তো সেক্ষেত্রে প্লেইং ইলেভেনে রাখতে পারে, নরকিয়াকে দিয়ে শুরু নাও করাতে পারে। বাট আমার মনে হয় KKR ফার্স্টে ব্যাট করা উচিত এবং ব্যাট করতে গিয়ে যে লাইন আপটা দিলাম ফার্স্টে, এই লাইন আপটা এটার সঙ্গে যাওয়া উচিত এবং যদি এক্সট্রা ব্যাটিংয়ের দরকার না পড়ে অ্যানরিক নরকিয়াকে নিয়ে এসে বোলিংটাকে আরও স্ট্রং করা উচিত যখন রানটা ডিফেন্ড করবে। বাকি তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। আর Andre Russell নিয়ে যেটা বলছিলাম ভিডিওর শুরুতে, যে Andre Russell কিন্তু কালকে ওই ভালো ইনিংসটা খেলার পর যে ইন্টারভিউ দিচ্ছিল সেখানে রাসেল বলেছে যে আমি এখনও খুব ফিট আছি, আমার বয়স 37 হয়ে গেলেও আমি মনে মনে এখনও 27-এর মতোই নিজেকে ভাবছি। এবং কালকে কিন্তু ম্যাচের শেষে বরুণ চক্রবর্তী এসে বলে গিয়েছে যে রাসেল কিন্তু এখনও 2 থেকে 3টে অকশান সার্কেল খেলতে চায়। অকশান সার্কেল বলতে 3 বছরের যে সার্কেলগুলো হয়, সেখানে বরুণ চক্রবর্তী বলছে রাসেল তো এখনও ইজিলি 6 বছর খেলতে চায়, তার যে ফিটনেস আছে সে হয়তো খেলতে পারবে বলেও আমার মনে হয়। বাকি তোমাদের কি মনে হয় রাসেল এতদিন খেলতে চাইলেও কি KKR তাকে রেখে দেওয়া উচিত, নাকি একটা সময় তো আসবে যেই সময় মুভ অন করতে হবে? সেই বিষয়ে তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।